হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আশা সিদ্দিকা রুমকি আছি হাতিম গ্রুপের পক্ষ থেকে। মেসার্স জামাল অ্যান্ড কোম্পানি হাতিম গ্রুপের একজন সফল ব্যবসায়ী জামাল উদ্দিন সাহেব এবার তৃতীয় স্থান অধিকার করেছেন। স্যার, আমাদের হাতিম গ্রুপের সাথে আপনার পথ চলাটি কিভাবে শুরু হয়েছে?
হাতিম গ্রুপের যে সাথে পথ চলা শুরুটা একদম সূচনা লগ্ন থেকে। হাতিম কোম্পানি যখন ইনিশিয়াল স্টেজে, তখন থেকে সাব্বির সাহেবের সাথে মূলত আমার পথ চলা শুরু এবং স্টিল now আমি হাতিম কোম্পানির সাথেই আছি। হাতিম কোম্পানির জিআই পাইপ ফিটিংস যদি আমি এ সম্বন্ধে কিছু কোনো কথা বলতে যাই, সেটা হচ্ছে ওনাদের যে শিট যেটা আছে ফার্স্ট কান্ট্রির বা ইম্পোর্টেড এবং যে জিআই যে গ্যালভানাইজ যেটা আছে এটা মানসম্মত। এজন্য হাতিমের জিআই পাইপ ফিটিং বলবো আমি বাজারের চেয়ে সবচেয়ে বেস্ট। আমার ব্যবসায়িক সফলতা অনেক ভালো, শুরু থেকে আমি হাতিমের সাথে আছি এবং হাতিমের সবচেয়ে বড় কথা হলো ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন, যেহেতু হাতিমের প্রোডাক্টের ক্ষেত্রে বেস্ট। আর আমি শুধু একমাত্র হাতিমের প্রোডাক্টই বিক্রি করে থাকি, এজন্য হাতিমের সাথে সাথে আমার টার্গেট যে গোল যে, এটা আমি প্রতি বছরই আসলে ফুলফিল করি। যে কোনো একটা দুইটা বিষয়ের উপরও তো আসলে ভিত্তি করে সেরা ডিলার হওয়া যায় না, এখানে টোটাল একটা টিম ওয়ার্ক কাজ করে। এই টিম ওয়ার্কের সমন্বয়ে আমরা মূলত আমাদের গোল এবং অ্যাচিভমেন্ট আমরা করে থাকি, যার কারণে আমাদের সেলের ব্যাপারে আমাদের খুব একটা বেগ পেতে হয় না এবং আমরা এই লক্ষ্যে আমাদের টার্গেট আমরা ফুলফিল করে থাকি। এখানে হাতিম গ্রুপের এবার প্রতি বছরে তাদের একটা স্লোগান থাকে, স্লোগানটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। যেমন এবারকার স্লোগানটা হচ্ছে সকালের ঐক্যে পৌঁছে যাব লক্ষ্যে। যদি দ্রুত যেতে চান একা একা যান, যদি বহুদূর যেতে চান দল হয়ে যান। যেটা হাতিম কোম্পানির মধ্যে যে পলিসিটা আছে, হাতিম কোম্পানিতে যারা সম্পৃক্ত হয়েছেন হাতিম পরিবারের সাথে, বরং তার পরিবারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তার পরিবারের সংখ্যা কখনো কমে নেই। এজন্য হাতিম যতদিন থাকবে আমরা হাতিম পরিবারের সাথে আমরা ইনশাল্লাহ সম্পৃক্ত হয়েই থাকব।
ধন্যবাদ স্যার আপনাকে।